তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, আগামীকালও থাকছে, পরশুদিন অর্থাৎ 24 তারিখ কিন্তু দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা ও এপাশে পূর্ব মেদিনীপুর এই দুই জেলার মধ্যে বৃষ্টি থাকছে। অন্যান্য জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং আজ ও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে। তবে কোনো জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি, কোনো জেলায় হালকা বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু জেলার মধ্যে অনেক জায়গায় বৃষ্টি থাকবে, কোনো কোনো জেলাতে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি সতর্কতা কিন্তু থাকছে, যেটা থাকছে কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং আর কোনো জেলার ক্ষেত্রে নেই। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এই জেলাগুলির মধ্যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি সতর্কতা থাকছে কমলা সতর্কতার সাথে এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এর সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং এর সাথে কিন্তু বজ্রপাত এবং শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গার মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে যদি আগামীকাল দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলার ক্ষেত্রেই, কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা থাকছে না। এক থেকে দু জায়গায় বজ্রপাত সহ বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, তার জেরেই কিন্তু এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুরের তরফ থেকে। এবং এপাশে কিন্তু 24 তারিখের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু পূর্ব বর্ধমানের ওপর থাকছে, অন্য কোনো জেলার ওপর কিন্তু কোনো সতর্কতা নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। শুধুমাত্র কিন্তু এপাশে পূর্ব বর্ধমানের ওপর কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু 24 তারিখ থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো আবহাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি এবং যে তার সাথে কিন্তু বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। প্রতিটা জেলার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে, ফিউ প্লেসেস চলে এসেছে, অর্থাৎ 1 or 2 places কিন্তু নেই এখানে, ফিউ প্লেসেস অর্থাৎ কিছু কিছু জায়গায় থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু আগামীকাল থাকবে 1 or 2 প্লেসেসে, অর্থাৎ এক থেকে দুটি জায়গার মধ্যে, তেমন কোনো বেশি জায়গার মধ্যে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে না। আজ কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আজ কিন্তু হলুদ সতর্কতার সাথে সাথে কিন্তু কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু কালিম্পং, এপাশে আলিপুরদুয়ার এবং এপাশে দক্ষিণ দিনাজপুর, মালদা এই চারটি জেলার উপর কিন্তু থাকছে কমলা সতর্কতা। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এই জেলাগুলির মধ্যে এক থেকে দু জায়গাতে। এবং বাদবাকি যে জেলাগুলি থাকছে, যেটা উত্তর দিনাজপুর এবং এপাশে কুচবিহার এবং এপাশে জলপাইগুড়ি, দার্জিলিং এই চারটি জেলার মধ্যে কিন্তু হলুদ সতর্কতার সাথে বৃষ্টি থাকবে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তবে শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে না এই জেলাগুলির মধ্যে। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তারপরে থেকে 24 তারিখ থেকে কিন্তু কোনো সতর্কতা জারি নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে।